আই কী ব্যাপার আই খেয়ে গেলা নাকি যা ঘর যা যা তবে তুই যাই নিবার বাপের দেশে থাকা যাবে না দেশ থেকে চলে যাব দেশে ভালো লাগে না সব খারাপ এই সব কথা খারাপ লাগে বুঝতিস আচ্ছা এমন কোন দেশ খুঁজে পাবি যেখানে প্রেম মানুষ নেই আচ্ছা হয়েছে তো বাদ দে বুঝলো শোন দেশে কিছু মানুষ থাকে যারা কাছে দেশের সবকিছু খারাপ লাগে কোনো কথা কইলে তাদের কাছে মনে হয় যে মুখে তে তুল তুলে দিছে আমাদের নিবার বাপ হচ্ছে সেরকম একজন মনে হয় তবে তুই যাই খুশ

আমি তোমাকে আমার লেখা একটা কবিতা শোনাই যিনি শোনা আপনি আমার নামের সাথে শোনা কয় তুমি তো আমার চোখে শোনার মতোই সুন্দর শোনা বলি কিসের জন্য জানো তুমি আসলে বিলাক ডায়মন্ড এখন কি আপনি আগের মতো প্রেম করে যাচ্ছেন অবশ্যই সারাটা জীবন যদি এই রকম প্রেমের জন্য কাটা দিতে পারতেন অবশ্যই এই গ্রামে তোমার মতো সমাজদার ভালোবাসার মানুষ তো আমি পাইনি প্রেম ভালোবাসার তারা কিরকম যেন একটা গর্হিত কাজ মনে করে আপনি না কবিতা তোমার কথা শুনতে ভালো লাগতেছিল তো হ্যাঁ ভুলে গেছিলাম আচ্ছা এবার করছি তুমি সুন্দর তাই সে থাকি চেয়ে অপরাধ কবিতা তুমিও তো দেখতেছি আমাদের ওই গ্রামের প্রেম না জানা মেয়েদের মতো কথা বললে গিনি শোনা নজরুল একজন প্রেমিক কবি সেই কবিতাটা সারা পৃথিবীর সমস্ত প্রেমিকের জন্যই তো লিখেছে তাহলে সেই হিসাব করলে পরে তো এই কবিতাটা আমারই কবিতা হয় কাছে বিসমিল্লাহ গায়ে উদ্যোগটা নিয়ে ফালান কিন্তু গিনির মতটা একবার জানা দরকার না মাঝে কি কথা কও এই গিনি খালা রাঙার খালা যদি মত নাই থাকতো তাহলে যে আমগোর প্রেম কুমার তার সাথে গ্রাম বইরা প্রেম করে বেড়াইতো মজনু কিন্তু কথাটা ঠিক কইছে সাসি পারফেক্ট তাহলে মজনু কি রাঙার মামাগের আমার সাথে দেখা করতে কব নাকি এই হুম তোর ছোট ভাইয়ের সাইকেল আছে না আমাক দে তো শুভকামে দেরি করতে নাই চল আয় আয় থাকো চাচি আসছি কে রে টেম্পুমারের উপর তুই গরে গায়ের মেয়ে গরে তো রাখিসের জমি রে রাঙা রাগ কিডা করুম তোমাক তালে যে তার সামনে কেউ যায় না সামনে যায় না তো তার ভয়ে আমাক তো তাক দেখে ভয় পাওয়ার মতো মানুষ মনে হয় না আমাদেরই খালু বানায় ফেলি তাহলে তা কি সব